দেখো আমাদের নেক্সট অঙ্কে এবার কি বলেছে, একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, তার মানে এখানে কার মান দেওয়া আছে, এখানে 2r এর মান দেওয়া আছে, 2r সমান সমান 14, তাহলে এখান থেকে আমরা r এর মান কত পাবো, 7 পাবো। এবার এটা একটা বড় গোলক, তাহলে এই রকম বড় গোলক, এই বড় গোলকের কি দেওয়া আছে, 2r দেওয়া আছে 14, তার মানে এখান থেকে আমি r পাবো 7, এবার এর আয়তন পেয়ে যাবো। এইবার এই গোলকটা গলিয়ে একটা গোলক তৈরি করা হবে যার ব্যাসার্ধ হচ্ছে যে 3.5, তাহলে এইরকম কতগুলো গোলক পাওয়া যাবে, তাহলে এক্সটি গোলক পাওয়া যাবে, বোঝা গেল? এটা ব্যাসার্ধ। তাহলে দেখো এর আয়তন সমান সমান এর আয়তন হবে, তাই তো? তাহলে এবার এখানে লেখো যে ধরি বড় গোলকের, ধরি বড় গোলকের ব্যাস কত দেওয়া আছে, 14 সেমি, তাহলে ব্যাসার্ধ হবে অর্ধেক, তার মানে 14/2 7 সেমি। তাহলে আয়তন বার করো। গোলকের আয়তনের সূত্র কি ছিল? গোলকের আয়তনের সূত্র ছিল 4/3 পাই আর কিউব। তাহলে এখানে মানটা বসাও, আগে সূত্র লেখো তারপরে মান বসাও। তাহলে এখানে হবে ঘন সেমি, তাহলে 4/3 পাই রেখে দাও, কারণ এখানেও যখন আয়তন বার করবো তখন তো সেম থাকবে 4/3 পাই, যেহেতু দুটোর আয়তন সেম তাই 4/3 পাই একবারে কেটে যাবে। তাহলে এখানে আর এর মান কত? এখানে আর এর মান হচ্ছে যে 7 কিউব। ব্যাস এটাকে এই পর্যন্তই রেখে দাও। এবার দেখো ছোট গোলক, তাহলে ছোট গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? ছোট গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 3.5, ছোট গোলকের ব্যাসার্ধ 3.5 সেমি। তাহলে আয়তন কত হবে? আয়তন হবে 4/3 পাই আর কিউব, তাহলে পাশে ইউনিট হবে ঘন সেমি। তাহলে এখানে মানটা বসাও যে 4/3 পাই, আর এর মান হচ্ছে যে 3.5। এবার এখানে দেখো এখানে পয়েন্ট আছে, পয়েন্টটা তুলে একবারে দশমিক বসালাম, তারপরে এখানে কিউব ঘন সেমি। তাহলে ছোট গোলকের একটার আয়তন 4/3 পাই 35/10 তার হোল কিউব। এইবার এইরকম কটা গোলক পাবো লেখো, ধরি এক্সটি গোলক পাবো। এখানে লেখো যে ধরি 3.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট এক্সটি গোলক পাবো। এরপরে লেখো শর্ত মতে। তাহলে বড় গোলকের আয়তন কি? 4/3 পাই 7 কিউব সমান সমান x into 4/3 পাই, এখানে কত আছে 35/10 তার কিউব। এবার দেখো এখানে 4/3 4/3 কাটছে, এখানে পাই এখানে পাই কাটছে, তাহলে এই পাশে কি থাকছে? এখানে থাকছে 7 কিউব সমান সমান এক্স ইন্টু, এবার দেখো 5 দিয়ে যদি এটাকে কাটো, 5 দিয়ে এটাকে কাটলে 7 হবে আর এটাকে কাটলে 2 হবে, তাহলে এখানে কি থাকছে 7 কিউব বাই 2 কিউব। এবার দেখো এখানে 7 কিউব এখানে 7 কিউব কাটছে, তাহলে এখানে থাকছে 1 by x to the power 3 মানে হচ্ছে যে 8, তার মানে কোনাকুনি গুণ করো এক্স সমান সমান 8। তার মানে আমরা এখানে এক্স এর মান কি ধরেছিলাম যে 3.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট এক্সটি গোলক পাওয়া যাবে। তার মানে এখানে কটা গোলক পাওয়া যাবে? এখানে ফাইনালি উত্তর লেখো যে 3.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট 8টি গোলক পাওয়া যাবে। ব্যাস, অঙ্কটা এই পর্যন্ত। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এই সেম কনসেপ্ট কাজে লাগিয়ে তোমাদের 2-3টে অঙ্ক আছে যার মধ্যে থেকে তোমাদের একটা অঙ্ক পরীক্ষাতে থাকে, 2 নাম্বারের অঙ্কেও একটা অঙ্ক থাকে এটা। তাহলে দেখো এই অঙ্কটা আরেকবার বুঝে নাও, কারণ কনসেপ্ট ক্লিয়ার না হলে পরের অঙ্কগুলো তোমরা করতে পারবে না, অসুবিধা হবে। তাহলে এখানে কি বলেছে যে একটা নীরের সীসার বড় গোলক আছে যার ব্যাসের দৈর্ঘ্য কত 14। তাহলে এই যে এইটা সেই বড় গোলক, তাহলে এটা হচ্ছে 2r এর মান দেওয়া হচ্ছে 14, তাহলে আর এর মান কত বেরোবে? আর এর মান বেরোবে 7। তাহলে এখান থেকে ব্যাস 14, ব্যাসার্ধ 7, তাহলে আয়তন পেয়ে গেলাম, আয়তন কত 4/3 পাই 7 কিউব। এবার এইটাকে গলিয়ে আমি একটা ছোট গোলক তৈরি করব। এই ছোট গোলকের ব্যাসার্ধ আছে 3.5, তাহলে 3.5 দেওয়া থাকলে আয়তন পেলাম কত 4/3 পাই 3.5 টু the power cube, এখানে দশমিক তুলে 10 নিলাম। এবার নিশ্চয়ই এই বড় গোলক গলিয়ে এরকম একটা গোলক পাবো না, আমাদের অঙ্কেই বলেছে এরকম ছোট কতগুলো গোলক পাবো। তাহলে আমি কি ধরে নিলাম এখানে যে এক্সট্রা গোলক পাবো। তাহলে এই বড় গোলকের আয়তন সমান সমান একটার আয়তন ইন্টু এক্স। তাহলে এখানে দেখো কাটাকাটি করার পরে এক্স এর মান কত পেলাম, এক্স এর মান পেলাম 8। ব্যাস, অঙ্কটা এই পর্যন্তই।